হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন অফলাইনে যাওয়ার পর হঠাৎ আজ আপনাদের সামনে এসে গেলাম লাইভের মধ্যে। অনেকদিন তো অফলাইনে ছিলাম। আপনারা যে যেখান থেকে দেখবেন, দেখেন আমার ভিডিও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনো লোকজন আসে নাই কেন? সকালবেলা মানে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া? কমেন্ট করেন ভাই। এইমাত্র লাইভে আসলাম।
কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো আপনি কোন জেলা থেকে দেখতেছেন। মোবাইলের ক্যামেরা অতটুকু ভালো না, তাই ভালো করে দেখা যাচ্ছে না, ভালো হচ্ছে না ভিডিও। তো অনেকদিন অফলাইন ছিলাম, আজকে মোবাইল ইউটিউব চ্যানেলটা ব্যাক আনছি, তো আপনাদের মাঝে লাইভের মধ্যে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন। হুম প্রিয় বন্ধুরা কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নিজের ভাই মনে করে। বন্ধুরা কমেন্ট করো, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য লাইফের মধ্যে আসলাম। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে? হুম যারা ইউটিউবে ভিডিও আপলোড করতে চান, ভিডিও বানাতে চান, তাহলে আমার মতো করতে পারেন। ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করলে অবশ্যই ভিডিও ভাইরাল হয়। এটা আমি আগে জানতাম না, যখন ভিডিও নিয়মিত ভিডিও আপলোড করার পর জানতে পারছি আর কি। যারা যারা ইউটিউবে নতুন অবশ্যই কমেন্ট করুন, পাশে থাকবেন। হুম কমেন্ট করেন। বড় ইউজারকে বেশি বেশি কমেন্ট করে মানুষ, আমাদেরকে কেন জানি কমেন্ট করতেছে কি মনে হয় আইডিটা নতুন আসছে তাই এখন মানুষ অফলাইন আছে এখন সকালবেলা। এটা হচ্ছে আমাদের গ্রাম, দেখেন কত সুন্দর। আমার মোবাইলটা হারিয়ে গেছিল, সেজন্য ভিডিও আপলোড দিতে পারি নাই। এটা কম দামি সেট, সেজন্য ভিডিওটা ভালো হচ্ছে না, বুঝতে পারছি। ভালোবাসার মানুষগুলো কমেন্ট করো প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ইউটিউবে লাইভ স্ট্রিম করলে নাকি আইডির রেস বাড়ে, সেজন্য আমি ইউটিউবে লাইভ আসছি না, তো দরকারই নেই।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, কমেন্ট করো সবাই কে কোথা থেকে দেখতেছো। আমি আছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, সাতকানিয়া তলা থেকে, সাতকানিয়া থেকে। কমেন্ট করো প্লিজ। অনেকদিন ভিডিও আপলোড করতে পারি নাই, মোবাইল ছিল না তাই। পনেরো জন আসছে দেখা যাচ্ছে, তো পনেরো জন যারা আছেন তারা সবাই কমেন্ট করো প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এটা হচ্ছে আমাদের গ্রাম, দেখো। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। যারা যারা এখনো লাইক দাও না সবাই অবশ্যই লাইক দিয়ে দেন। স্ক্রিনে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। লাইক দিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো কোথা থেকে দেখতেছো।
বাবা হুন্নি নিয়ে হড়া
হুম আসতে যান
তোমরা হাঙ্গর বলে হুনিয়া
আমার বন্ধুটা।
না।
আল্লাহ, কোনো তো কেউ কমেন্টই করে নাই রে ভাই ব্রাদাররা। হুম লাইক তিনটা দিয়েছে, ধন্যবাদ। গাইস কমেন্ট করো সবাই কোথা থেকে দেখতেছো। ভালোবাসা কেন তো অসহায় তোকে পেয়ে।
কমেন্ট করো না প্লিজ গাইস, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো,
Sei, sei.
Comment করো গাইস, হুম কমেন্ট করো প্লিজ।